বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে এরকম টোটাল 10খানা কোম্পানি নিয়ে ডিসকাস করব, যেই 10খানা কোম্পানির কোনো কোম্পানিগুলো যদি আপনার পোর্টফোলিওতে থেকে থাকে আজকের দিনে, তাহলে অবশ্যই এই কোম্পানিগুলো নিয়ে ভাবনা চিন্তা করার সময় চলে এসেছে, অথবা এই কোম্পানিগুলো থেকে এক্সিট করার প্ল্যান করা উচিত। রিসেন্টলি আইসিআইসিআই সিকিউরিটিসও এর মধ্যে দু তিনটে কোম্পানি নিয়ে বিশাল বড়সড় ডাউনসাইড রিস্ক দেখিয়েছে। তাদের অ্যানালাইসিস বলছে এর মধ্যে কয়েকটা কোম্পানি, যেগুলো আমি অতীতেও বারবার আপনাদের সাবধান করেছি যে কোম্পানিগুলো খুবই হাই রিস্কি, আইসিআইসিআই সিকিউরিটিস তারাও তাদের অ্যানালাইসিস করে দেখেছেন এই কোম্পানিগুলো এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং শুধুমাত্র রিটেল ইনফ্লোর কারণে কোম্পানিগুলো বড় বড় রিটার্ন দিয়েছে, যে কারণে তারা 77% পর্যন্ত কারেন্ট মার্কেট প্রাইস থেকে ডাউনসাইড প্রেডিকশন দিয়েছে। তো কোম্পানিগুলো খুবই হাই রিস্কি বলে আমার মনে হচ্ছে। অতীতে আমি বারবার আপনাদের কোম্পানিগুলো নিয়ে সাবধান করেওছি, যার মধ্যে দু তিনটে কোম্পানি আমি লাস্ট মাসে ডিসকাস করেছিলাম যে এক্সিট করার জন্য। আজকের দিনে এক মাসের মধ্যেই কোম্পানিগুলো কোনোটা 25% এবং কোনোটা 39% থেকে 40% পর্যন্ত ডাউন সাইডে অলরেডি চলে গেছে। যদি অলরেডি আপনি কোম্পানিগুলো এখনো পোর্টফোলিওতে রেখে রাখেন, তাহলে এখনো সময় আছে কোম্পানিগুলো থেকে এক্সিট প্ল্যান করার। তা না হলে বুল মার্কেটে আপনি যে প্রফিটটা কামিয়েছেন, নেক্সট বেয়ার মার্কেটের সমস্ত প্রফিট আপনার পোর্টফোলিও থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। দেখুন, যেটা ওয়ারেন বাফেটও বলেন যে আপনি বুল মার্কেটে কতটা কামালেন সেটা যতটা ইম্পর্টেন্ট, বেয়ার মার্কেটে আপনি কতটা হারালেন সেটা তার থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ যদি আপনি বুল মার্কেটে 10% কামালেন, আবার বেয়ার মার্কেটে যদি আপনি 10% হারালেন, তাহলে অ্যাকচুয়ালি আপনি কোনো প্রফিটই করলেন না, বরঞ্চ যেই টাইম পিরিয়ডটায় আপনি ছোটখাটো কিছু প্রফিটে থাকতে পারতেন সেই টাইমটাও আপনার হাতছাড়া হলো এবং আপনার ইমোশনালি কিন্তু অনেকটা লস হলো। যেখানে পরের বার বেয়ার মার্কেটে যখন আপনি বড় প্রফিটের চক্করে থাকবেন, তখন বড় প্রফিট আপনার হাতছাড়া হবেই হবে, কারণ আগের বারের স্টোরিটা আপনার মাথার সামনে আসবে, আপনি ভাববেন যে এবারেও বুঝি আপনার অত বড় লস হতে পারে, যে কোনো ছোট ছোট প্রফিটের চক্করে আপনি ঢুকবেন। তো অবশ্যই মাথায় রাখুন, যে কোনো কোম্পানিতে এন্ট্রি এবং এক্সিট করার সময় কোম্পানির ফান্ডামেন্টালকে সবার আগে প্রাধান্য দিন, তারপর কোম্পানির ভ্যালুয়েশন। এগুলো মাথায় রেখে যদি লং রানে মার্কেটে টিকে থাকতে পারেন, টিকে থাকতে পারলেই আপনি মার্কেটে সাকসেসফুল হয়ে যাবেন। প্রফিট মার্কেট আপনাকে দেবে, অপরচুনিটিও মার্কেট আপনাকে দেবে। তো চলুন বেশি কথা না বলে সেই 10খানা কোম্পানি নিয়ে ডিসকাস করব, যেই কোম্পানিগুলোতে আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনে আমি খুবই হাই রিস্কি পজিশন দেখতে পাচ্ছি। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং এ পয়েন্টস গুলো বোঝানোর চেষ্টা করব যে কোন কোন কোম্পানিগুলো আমি ডিসকাস করছি এবং সেই কোম্পানিগুলোতে কেন ডাউনসাইড রিস্ক রয়েছে, তার পিছনে রিজন বা লজিক কি আছে, সেই লজিকটাও আমি আপনার সাথে প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি, এই 10খানা কোম্পানিতে যে ডাউনসাইড আমি দেখাচ্ছি এটা শুধুমাত্র আমার পার্সোনাল ওপিনিয়ন। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ না করে, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর যে কোনো কোম্পানি থেকে বাই অথবা সেল রিকমেন্ডেশন বা মানে আপনি এক্সিট প্ল্যান করার চেষ্টা করবেন। আমার কথা শুনে বাইও করবেন না, আমার কথা শুনে এক্সিটও করবেন না। আমি জাস্ট আমার পার্সোনাল থট প্রসেসটা আপনার সাথে শেয়ার করছি যে কেন কোম্পানিগুলো আমার খারাপ লাগছে। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি পাশে আপনারা আমার স্ক্রিন রেকর্ডিংটা দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি ভারি রিনিউয়েবল টেকনোলজিস। এই কোম্পানিটি নিয়ে আমি এক মাস আগেও আপনাকে সাবধান করেছিলাম। এক মাসের মধ্যে কোম্পানি কিন্তু বাম্পার লেভেল ডিসকাউন্টে গেছে। পাশে আমি গ্রো থেকে স্ক্রিনশটও দেখাবো যে এক মাসে কতটা ডিসকাউন্টে। এই কোম্পানিটার ডাউনসাইড রিস্ক এ কারণেই, কারণ কোম্পানিটা আজকের দিনে 96-এর পি রেশিওতে ট্রেড করছে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন, আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। এবং কোম্পানি যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন, দেখুন 96 পি রেশিও এক্সট্রিমলি হাই, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু যদি আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেন তাহলে 91% return on equity company show করছে। মাথায় রাখবেন 91% রিটার্ন অন ইকুইটি কখনো লং রানে সাস্টেনেবল নয়। আজ অব্দি পৃথিবীতে এরকম কোনো কোম্পানি আপনি খুঁজে পাবেন না যে company 91% return on equity continuously sustain করতে পেরেছে। তো ডেফিনেটলি এখানে কোথাও একটা গোলমাল আছে, যেটা নিয়ে ডিটেল ভিডিওতে আমি ডিসকাস করেছিলাম যে ভারি রিনিউয়েবল অ্যাকচুয়ালি ডিটেলে কি প্রবলেম রয়েছে। যদি আপনি কোম্পানির আজকের দিনে শেয়ার প্রাইস দেখেন তাহলে শেয়ার প্রাইস দেখুন একদম টপের থেকে যদি আমি দেখি তাহলে যেখানে কোম্পানির টপ বানিয়েছিল অলমোস্ট 3000-এর আশেপাশে, সেখান থেকে কোম্পানি বাম্পার লেভেল ডিসকাউন্ট 50%-এর বেশি ডিসকাউন্টে গিয়ে আজকে 1496, ধরতে পারেন অলমোস্ট 50% ডিসকাউন্টেই কোম্পানি ট্রেড করছে। এটাই প্রবলেম হয়। আপনি গ্রাফটা ভালো করে দেখুন, যে কোম্পানি 240 থেকে একতরফা র্যালি নিয়ে 1500 টাকা পর্যন্ত গেছে, সেই কোম্পানিতে 50, 60, 70% ডাউনসাইড রিস্ক এমনিতেই থাকতে পারে। যে কারণে যদি এই টাইপের কোম্পানি আপনার একদম লোয়ার লেভেলে পারচেস করা থাকে তবেই আপনি কোম্পানিটাকে হোল্ড করতে পারবেন। যদি মিনিমাম এই কোম্পানিতে আপনি 70, 80, 90% প্রফিটে না থাকেন তাহলে কোনো মতেই এই টাইপের কোম্পানিকে হোল্ড করে রাখা উচিত না, কারণ এখানে ডাউনসাইড রিস্ক খুবই বেশি রয়েছে। মার্কেট ডাউনে গেলে এই কোম্পানি জবরদস্ত ধোলাই পিটাই হবে। আমি যদি কোম্পানির জাস্ট সেলস গ্রোথ দেখাই তাহলে কোম্পানির সেলস গ্রোথ 13 সেল থেকে ইনক্রিজ করে কোম্পানি এখানে 984 সেলস গ্রোথ পোস্ট করেছে। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে কোম্পানি 9 কোটি থেকে বটম লাইন ইনক্রিজ করে 162 কোটি। তো কোম্পানির টপ লাইন এবং বটম লাইন তো বাম্পার লেভেল ইনক্রিজ করছে, কিন্তু এটা লং রানে কখনোই সাস্টেনেবল নয়। যে হিসেবে কোম্পানি তার প্রফিটকে ইনক্রিজ করেছে এবং যে হিসেবে কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করেছে, তার থেকে অতিরিক্ত হাই রিটার্নও কিন্তু কোম্পানি প্রোভাইড করে দিয়েছে। যে কারণে মাথায় রাখবেন 461% এক বছরের রিটার্ন রয়েছে এবং প্রত্যেক বছর লাস্ট 3 বছরে কম্পাউন্ডেড হিসেবে কোম্পানি প্রত্যেক বছর বছর আপনার ক্যাপিটালকে 3.5 গুণ করে দিয়েছে। তো এরকম রিটার্ন কিন্তু লং রানে কখনোই সাস্টেনেবল নয়। এই ধরনের কোম্পানি আপনাকে যখন ডাউন সাইডে নেবে তখন জাস্ট এক মাসের মধ্যে আপনার ক্যাপিটালকে ঝেড়ে পুছে সাফ করতে সক্ষম। তো এই কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে। এত বড় বড় রিস্কি কোম্পানি, মানে যে কোম্পানি এত বড় বড় রিটার্ন দিয়ে দিয়েছে সেই কোম্পানি আপনাকে অ্যাভয়েড করতে হবে। কোম্পানিতে প্রোমোটার স্টেক 75% রয়েছে, এফআইআই ডিআইআই জিরো স্টেক, কারোর কাছে কোনো স্টেক নেই, সমস্ত স্টেক এখানে রিটেল পাবলিক। রিটেল পার্টিসিপেশন যেহেতু কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, যে কারণে কোম্পানিটা আপনি বড় রেজাল্ট দেখতে পেয়েছেন।
বড় আপসাইড পোটেনশিয়াল দেখতে পেয়েছেন, কিন্তু এখান থেকে ডাউনসাইড রিস্ক কোম্পানিতে হিউজ পরিমাণে রয়েছে। আমি তো এই টাইপের কোম্পানিতে কোনো মতেই এন্ট্রি নিতে রাজি নই, কারণ কোম্পানি এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে রয়েছে এবং এক্সট্রিমলি হাই রিটার্নও লাস্ট 3-4 বছরে কোম্পানি প্রোভাইড করেছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়েও আমি আপনাদের সাবধান করেছিলাম এক মাস আগে এবং এক মাসের মধ্যে কোম্পানি 41% ডাউন সাইডে গেছে আমার ডিসকাস করার পর থেকে, মানে আমি আপনাদের সাবধান করার পর থেকে। কোম্পানির নাম হচ্ছে GVK power and infrastructure. Actually retail ইনভেস্টররা এই টাইপের কোম্পানিতে ফাঁসে এই কারণেই, কারণ তারা ব্যাক টু ব্যাক সার্কিট দেখে উপরের দিকে এবং সেখানে তারা ভাবে জাস্ট 10, 15, 20% প্রফিট নিয়ে এক্সিট করে যাবো এবং 20% প্রফিটের চক্করে পড়ে তারা আরো 20% বার্ন করে বসে। জিভিকে পাওয়ার যদি আমি কোম্পানিটাকে দেখি তাহলে একদমই মাইক্রোক্যাপ কোম্পানি, 800 কোটি টাকা কোম্পানির টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, কোম্পানির পি রেশিও ব্ল্যাঙ্ক রয়েছে, মানে কোম্পানি নেগেটিভ নেট প্রফিট generate করছে। কোম্পানির আরওই যে কারণে আপনি এখানে কিছুই দেখতে পাচ্ছেন না, 13% return on capital employed generate করছে, তার মানে কোম্পানির অপারেটিং লেভেলে প্রফিট হলেও নেট প্রফিটে কোম্পানি নেগেটিভ। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানি আপনি দেখুন লাস্ট বেশ কিছু বছর ধরে নেগেটিভ নেট প্রফিট জেনারেট করছে এবং কোম্পানির টপ লাইন কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডে এসেছে। যে কোম্পানির টপ লাইন লাস্ট 6-7 বছর ধরে 4000 কোটি থেকে মাত্র 800 কোটিতে এসছে, সেই সমস্ত কোম্পানিতেও রিটেল ইনভেস্টর এরকম বুল মার্কেটে ফেসে যাচ্ছে, কারণ তারা শুধু আপসাইডে যদি দুটো তিনটে আপার সার্কিট দেখে তারা সেই কোম্পানিগুলোর মধ্যে ঝুঁকে যায়, যে কারণে তারা অ্যাকচুয়ালি এই ধরনের কোম্পানিতে ফাঁসে। লাস্ট এক মাসে যদি আমি কোম্পানির গ্রাফ দেখাই তাহলে দেখুন কোম্পানি তার টপের থেকে কোথায় গেছে, যেখানে ফেব্রুয়ারি 2024-এও কোম্পানি 16 টাকাতে ট্রেড করছিল, সেখানে আজকে কোম্পানি 4 টাকাতে ট্রেড করছে, মানে আপনার 70-80% ক্যাপিটাল কিন্তু লাস্ট 7-8 মাসের মধ্যে অলরেডি বার্ন হয়ে গেছে। এবং লাস্ট এক মাসের মধ্যে 11 টাকা থেকে কোম্পানি কোথায় চলে এসেছে, 11 টাকা থেকে 4.5 টাকাতে চলে এসেছে। আমি বারবার আপনাদের এই কোম্পানিটা সাবধান করেছিলাম, জিভিকে পাওয়ার কোম্পানিতে আপনাদের সাবধান করতে বলেছিলাম যে এই ধরনের কোম্পানিতে আপনি ফাঁসবেন না। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে আসেন তাহলে কোম্পানির রিজার্ভ এখানে নেগেটিভ রয়েছে 1340, এবং যদি আপনি কোম্পানির বরোয়িং দেখেন তাহলে 4500 কোটি কোম্পানির বরোয়িং রয়েছে। যদি আমি একদম উপরে আপনাদের আরেকবার নিয়ে আসি তাহলে কোম্পানির বুক ভ্যালু কত রয়েছে, নেগেটিভ 7 টাকা। যে কোম্পানির বুক ভ্যালু নেগেটিভ সে কোম্পানি যে কোনো সময় মার্কেট থেকে ডিলিস্ট হয়ে গেলে আপনার একটা টাকাও কিন্তু সেফ নয়, আপনি একটা টাকাও দাবি করতে পারবেন না। বিশেষ করে যে কোম্পানি নেগেটিভ নেট প্রফিট generate করছে এবং যে কোম্পানির বুক ভ্যালু নেগেটিভ, সেই টাইপের কোম্পানি আমি আপনাদের বারবার সাবধান করি সেই টাইপের কোম্পানিতে এন্ট্রি না নেওয়ার জন্য। তো সেকেন্ড কোম্পানি, আশা করছি এই কোম্পানিটা আপনার পোর্টফোলিওতে থাকলে আপনার এক্সিট প্ল্যান করাটাই বেটার হতে পারে, GVK power and infrastructure limited. Next কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে garden reach. Garden reach ship builders, এই কোম্পানিটা নিয়েও কিন্তু আইসিআইসি সিকিউরিটিজ তারা 77% ডাউনসাইড রিস্ক এখান থেকে বলেছে, তাদের ডাউনসাইড প্রেডিকশন রয়েছে 77% এখান থেকে ডাউন যেতে পারে। অ্যাকচুয়ালি সেরকমই হয় এই টাইপের কোম্পানি। যদি আপনি কোম্পানিটাকে দেখেন তাহলে আমি যদি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে জাস্ট পি রেশিও দেখাই তাহলে 56-র পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, 23% return on equity company generate করছে, এবং 28% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। তো কোম্পানির ROCE এবং ROE দুটোই স্ট্যান্ডার্ড লেভেলে রয়েছে, কিন্তু যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যান তাহলে কোম্পানির লাস্ট 4-5 বছরে 1100 কোটি টপ লাইন থেকে 3800 কোটি টপ লাইন করেছে, মানে আপনি 3 গুণ আপনার টপ লাইনকে ইনক্রিজ করেছেন। যদি আমি বটম লাইন দেখি তাহলে 150 কোটি থেকে ইনক্রিজ করে 350 কোটি, এখানে 3 গুণ হয়নি, আমি ধরে নিচ্ছি দুগুণ। তো আপনি দুগুণ আপনার প্রফিট ইনক্রিজ করেছেন, কিন্তু শেয়ার প্রাইস কত দূর গেছে? লাস্ট এক বছরে 133% রিটার্ন দিয়েছে এবং লাস্ট 3 বছরে প্রত্যেক বছর কম্পাউন্ডেড রিটার্ন হিসেবে 112% করে রিটার্ন পেয়েছেন। মানে 3 বছরে আপনার ক্যাপিটাল 5 গুণের উপরে উঠে গেছে। তো এই টাইপের কোম্পানি যতটা EPS growth করেছে তার থেকে এক্সট্রাঅর্ডিনারি রিটার্ন প্রোভাইড করেছে, শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়েছে, যে কারণে ভবিষ্যতের রিটার্নকেও কোম্পানি এর মধ্যে ইনক্লুড করে নিয়েছে। তো এখান থেকে নেক্সট 2-3 বছরে তো হওয়ার কিছু নেই বলে আমি মনে করি। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যাই তাহলে রিটেল পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। লাস্ট 5টা কোয়ার্টারে 14% থেকে রিটেল পার্টিসিপেশন হয়েছে 18%। এবং রিটেল যদি আপনি শেয়ার হোল্ডার দেখেন তাহলে মাত্র 68,000 শেয়ার হোল্ডার থেকে রিটেল শেয়ার হোল্ডার কত হয়েছে? 2,59,000। মানে রিটেলের মধ্যেও যতটা এখানে স্ট্রং হ্যান্ড ছিল তারা কন্টিনিউয়াসলি এক্সিট প্ল্যান করেছে এবং কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ড ছোট ছোট অ্যামাউন্টে এখানে ইনভেস্টমেন্ট হয়েছে। তো ডেফিনেটলি হাই রিস্কি অ্যালোকেশন বলে আমি মনে করছি। একদম বিগিনার ইনভেস্টরদের কাজ এই টাইপের কোম্পানিতে এন্ট্রি নেওয়া। তো কোম্পানি যে হিসেবে EPS growth করেছে তার থেকে 5 গুণ বেশি রিটার্ন প্রোভাইড করেছে, যে কারণে ভবিষ্যতে রিটার্ন এখানে কোম্পানি দিয়ে দিয়েছে বলে আমার এক্সপেকটেশন। এবং ICICI securities সেটা বলছে যে কোম্পানির valuation extremely high. Next company IRFC, Indian Railway Finance Corporation. পাশে আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। IRFC কোম্পানিটার মধ্যে প্রবলেম কোথায়? IRFC কোম্পানির ভ্যালুয়েশন এক্সট্রিমলি হায়ার লেভেলের। দেখুন, এটা একটা ব্যাংকিং কোম্পানি অথবা NBFC ধরতে পারেন। এই কোম্পানি রেলওয়েকে ফিনান্স করে থাকে। তো যদি আমি যে কোনো ফিনান্স কোম্পানির ভ্যালুয়েশন বের করি তাহলে সে কোম্পানির price to book value important. R price to book ভ্যালুর ক্ষেত্রেও যদি আপনি পাবলিক সেক্টর হন তাহলে 2 টাইমের উপরে যদি প্রাইস টু বুক ভ্যালু হয় তাহলে আপনার ভ্যালুয়েশন হাই ধরা হয়, এবং যদি আপনি প্রাইভেট সেক্টর হন তাহলে 4 টাইমের উপরে হলে আপনার ভ্যালুয়েশনকে আমি হাই ধরবো অথবা পারফেক্টের উপরে ধরবো। সেই হিসেবে যদি আমি IRFC কোম্পানিটার ভ্যালুয়েশন দেখি তাহলে কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু 4.6 টাইমে ট্রেড করছে। তার মানে আপনি অ্যাকচুয়ালি গভর্নমেন্ট কোম্পানিগুলো যেই টাইপের প্রাইস টু বুকে ট্রেড করার কথা তার পারফেক্ট ভ্যালুয়েশন হিসেবে, সেই হিসেবে আপনি দুগুণ price to book value trade করছেন। তার মানে আপনি অ্যাকচুয়ালি হায়ার ডিমান্ড করছেন, মানে হায়ার প্রাইস ডিমান্ড করছেন। সেক্ষেত্রে আপনার হায়ার রিটার্ন জেনারেট করার ক্ষমতা হলে আপনার ঠিক হবে। আপনি 4 টাইমের উপরে 4.6 টাইম যদি price to book value demand করছেন পাবলিক সেক্টর কোম্পানি হয়ে, তাহলে মিনিমাম আপনাকে 3%-এর আশেপাশে রিটার্ন অন অ্যাসেট জেনারেট করার ক্ষমতা থাকতে হবে।
যদি আমি এই কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখি তাহলে কোম্পানির রিটার্ন অন অ্যাসেট 1.3% রয়েছে। তাহলে আপনি রিটার্নের দিক থেকে আধা রিটার্ন জেনারেট করছেন, আবার ভ্যালুয়েশনের দিক থেকে আপনি 2 টাইমস এর মানে দুগুণ উপরে price to book value demand করছেন। আমি যদি আপনার কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে আপনি 13% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছেন, যেটা স্ট্যান্ডার্ড লেভেলের। কিন্তু মাথায় রাখতে হবে আপনি আদার্স মানে পাবলিক কোম্পানিগুলোর তুলনায় আপনি দুগুণ হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করছেন, আবার রিটার্নের দিক থেকে কিন্তু আপনি আধা রিটার্ন জেনারেট করছেন। যদি আপনি এই কোম্পানিটারই প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, লাস্ট 3-4 বছরে এখানে কতটা গ্রোথ করেছে, তো কোম্পানি 2021-এ 15,000 কোটি কোম্পানির টপ লাইন ছিল, সেটা লেটেস্ট ইয়ারে লাস্ট 6 বছরে কোম্পানি ইনক্রিজ করে মাত্র 10,000 কোটি ইনক্রিজ করে 26,000 কোটি করেছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে কোম্পানির বটম লাইনে কোনো ইমপ্রুভমেন্ট নেই, 4,400 কোটি থেকে 6,400 কোটি। কিন্তু যদি আপনি কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখেন তাহলে কোম্পানির শেয়ার প্রাইস লাস্ট এক বছরেই এখানে 276% রিটার্ন দিয়েছে। তার মানে অ্যাকচুয়ালি আপনার পি এক্সপেনশন করেছেন, যতটা রিটার্ন আপনার জেনারেট করার ক্ষমতা ছিল তার থেকে 4 গুণ বেশি রিটার্ন অলরেডি আপনি প্রোভাইড করে বসে আছেন। তো এই টাইপের কোম্পানিগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, কারণ আপনার কোম্পানি থেকে আপনি ততটাই রিটার্ন এক্সপেকটেশন রাখতে পারেন। যদি আপনার পি রেশিও অ্যাভারেজ মিডিওকার রেঞ্জে থাকে তাহলে আপনার কোম্পানি যতটা ইপিএস গ্রোথ করবে ততটা রিটার্ন আপনি আপনার শেয়ার থেকে এক্সপেকটেশন রাখতে পারেন। কিন্তু অলরেডি এই কোম্পানি তার 4 গুণ বেশি রিটার্ন করে বসে আছে, যে হিসেবে সে কোম্পানি তার ইপিএস কে গ্রোথ করেছে, যে কারণে কোম্পানিটা একটু হাই রিস্কি বলে আমি মনে করছি। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের কাছে 11% স্টেক রয়েছে, এফআইআই ডিআইআই মাত্র 2% স্টেক হোল্ড করছে। যেহেতু এখানে ফ্রি ফ্লোট একদমই কম রয়েছে, যেখানে রিটেল ইনভেস্টর দাবি ইনভেস্ট করছে বলেই কিন্তু অ্যাকচুয়ালি শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হয়েছে। তা না হলে পিএসইউ কোম্পানি এত বড় ভ্যালুয়েশনে কখনো ট্রেড করে না। যদি রিটেল পার্টিসিপেশন দেখি তাহলে লাস্ট 4 বছরে লাস্ট 4টে কোয়ার্টারে 27 লক্ষ থেকে ইনক্রিজ হয়ে এটা 51 লক্ষতে চলে গেছে। তার মানে রিটেল পার্টিসিপেশন ধীরে ধীরে কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে এবং রিটেল পাবলিক না বুঝেই এই টাইপের কোম্পানিতে ফেসে যাচ্ছে। প্রত্যেকবার বুল মার্কেটের এন্ডিং এ কিন্তু এই টাইপের কোম্পানিতে রিটেল ইনভেস্টর ফাঁসে এবং টপের থেকে কোম্পানি কিন্তু বাম্পার লেভেল ডিসকাউন্টও কদিনে চলে এসেছে। যদি আমি একদম টপ থেকে দেখি 217 থেকে জাস্ট 7-8টা দিনের মধ্যে কোম্পানি 180 টাকাতে ট্রেড করছে। এর থেকেও বেশি ডাউনসাইড রিস্ক এই টাইপের কোম্পানিতে যাবে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে, অবশ্যই সাবধান হওয়া দরকার। নেক্সট কোম্পানি কোচিন শিপইয়ার্ড, আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কোম্পানিটা নিয়েও কিন্তু আইসিআইসিআই সিকিউরিটিজ 70%-এর বেশি ডাউনসাইড রিস্ক তারা প্রেডিক্ট করছে। এই কোম্পানিটাও সেম প্রবলেম। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে পি রেশিওতে যাই তাহলে কোম্পানি 63-র পি রেশিওতে ট্রেড করছে। পিএসইউ কোম্পানি হিসেবে 63-র P ratio extremely high valuation এবং কোম্পানি রিটার্নের দিক থেকে মাত্র 17% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। যদি আমি কোম্পানির এখানে পিইজি রেশিওতে আসি তাহলে 5.6 টাইম আপনি পিইজি রেশিও ডিমান্ড করছেন। তার মানে আপনার প্রফিট যে হিসেবে গ্রোথ হচ্ছে সেই হিসেবে আপনার P ratio extremely high level রয়েছে, সেটাই সাইন দিচ্ছে।
যদি আমি কোম্পানির রিটার্ন দেখি তাহলে দেখুন শেয়ারের গ্রাফ কন্টিনিউয়াসলি 500 টাকা থেকে ইনক্রিজ করে এটা আপ ট্রেন্ডে যেতে যেতে 3000 টাকার আশেপাশে গেছিল। লাস্ট 4-5 দিন অথবা এক মাসের মধ্যেই শেয়ার প্রাইস 3000 থেকে 2000 টাকাতে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কতটা ডাউন সাইড, 30, 35, 40% জাস্ট এক মাসের মধ্যে চলে এসেছে। তো যারা টপে ফাঁসবে তাদের অবস্থা এরকমই হবে এবং আইসিআইসিআই সিকিউরিটিজ এই কোম্পানিকে তার টপের থেকে 77% ডাউনসাইড রিস্ক তারা দেখাচ্ছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি যে আইসিআইসিআই সিকিউরিটিজ অ্যাকচুয়ালি ঠিক কথা বলেছে কিনা, তো লাস্ট 4-5 বছরে যদি আমি কোম্পানির টপ লাইন দেখি তাহলে 2800 কোটি থেকে ইনক্রিজ করে মাত্র 3900 কোটি, 1000 কোটি টাকাও ইনক্রিজ করতে পারেননি। যদি আমি বটম লাইনে আসি তাহলে বটম লাইন লাস্ট 4-5 বছরে 600 কোটি থেকে মাত্র 885 কোটি করেছেন। 23-এর ইপিএস থেকে আপনি ইপিএস দুগুণও করতে পারেননি, কিন্তু আপনার শেয়ার প্রাইস লাস্ট এক বছরে 4 গুণ রিটার্ন দিয়েছে এবং লাস্ট 3 বছরে যদি আমি কম্পাউন্ডেড রিটার্ন হিসেবেও দেখি তাহলে 127% কম্পাউন্ডেড রিটার্ন রয়েছে। এক্সট্রিমলি হাই রিস্কি বলে আমি মনে করছি। এই টাইপের কোম্পানিতে যখন রিটেল ফাঁসবে তখন আর পালানোর পথ খুঁজে পাবে না, যেটা আইসিআইসিআই সিকিউরিটিসও কিন্তু প্রেডিকশন দিয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, রিটেল পার্টিসিপেশন জাস্ট 4-5টা কোয়ার্টার আগেও যেখানে মাত্র 2,66,000 রিটেল পার্টিসিপেশন ছিল, সেটা ডবলেরও বেশি হয়ে গিয়ে 6,34,000 হয়ে গেছে। রিটেল কন্টিনিউ এই টাইপের কোম্পানিতে ফেসে যাচ্ছে, কোম্পানির ফান্ডামেন্টাল তো সেটাই সাইন দিচ্ছে। বুল মার্কেটের এন্ডিং এ এটাই হয়, রিটেল ইনভেস্টর মার্কেটে ফাঁসে। Next company Mazagon Dock Ship Builders, এই কোম্পানিটা নিয়েও ICICI Securities 70% downside potential দিয়েছে, মানে ডাউনসাইড কাট করেছে তারা রেটকে। তো ডেফিনেটলি আমার প্রেডিকশনও সেটাই রয়েছে। আমি বারবার এই টাইপের কোম্পানিতে আপনাদের সাবধান হতে বলেছি। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি, লাস্ট 4-5 বছরে 4000 কোটি থেকে তার টপ লাইনকে কোম্পানি দুগুণ করেছে 9600 কোটি। যদি আমি বটম লাইনে আসি, 500 কোটি থেকে কোম্পানি তার বটম লাইনকে কত করেছে, 500 কোটি থেকে 2300 কোটি করেছে। তো ধরতে পারেন 4 গুণ করেছে। কিন্তু শেয়ার প্রাইস যদি আমি দেখি তাহলে 3 বছরে কিন্তু অলরেডি 4 গুণের বেশি রিটার্ন দিয়ে দিয়েছে, 166% করে কম্পাউন্ডেড রিটার্ন রয়েছে, মানে 6 গুণের বেশি রিটার্ন প্রোভাইড করেছে। যে কারণে ইপিএস এর তুলনায় এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে আপনি ট্রেড করছেন, কারণ আপনার পি এক্সপেনশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যে কারণে আপনি দেখতে পাচ্ছেন কোম্পানি 38-এর পি রেশিওতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির মিডিয়ান পি রেশিওতেও যাই তাহলে কোম্পানির পি রেশিও কি হিসেবে এক্সপেন্ড করেছে, যে কারণে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়েছে। তার মানে রিটেল পার্টিসিপেশন ইনক্রিজ হওয়ার কারণে কোম্পানির ভ্যালুয়েশনে গ্রোথ এসেছে, যে কারণে কিন্তু হাই ভ্যালুয়েশনে কোম্পানি চলে গেছে এবং বড় রিটার্ন আপনি জেনারেট করেছেন। তবে এখান থেকে সাবধান হওয়ার সময় চলে এসেছে। রিটেল পার্টিসিপেশন কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে। এখানেও লাস্ট 5টা কোয়ার্টারে 2 লক্ষ রিটেল শেয়ার থেকে 4,77,000 রিটেল, তার মানে কন্টিনিউয়াসলি রিটেলের মধ্যে যেটুকু স্ট্রং হেড ছিল তারাও কন্টিনিউয়াসলি প্রফিট বুকিং করছে এবং ছোট ছোট রিটেল ইনভেস্টর এখানে ফেসে যাচ্ছে। ম্যাজগন ডক শিপ বিল্ডিংস আমি মনে করছি এখান থেকে প্রফিট বুকিং করার সময় অনেক আগেই চলে এসেছিল এবং এখনো যদি থেকে থাকে অবশ্যই সাবধান হওয়ার সময় চলে এসেছে।
Next company RVNL, Rail Vikas Nigam Limited. এটা নিয়েও বারবার আমি আপনাকে সাবধান করেছি এবং কোম্পানি অলরেডি কারেকশন হওয়া স্টার্ট করেছে। আজ না হোক কাল এই ধরনের কোম্পানি আপনাকে ডাউনে আসতেই হবে, কারণ কোম্পানি 86-র পি রেশিওতে ট্রেড করছে, যেটা এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশন, এবং company 20% return on equity generate করছে। যদি আমি কোম্পানির আজকের দিনে ডেট টু ইকুইটি দেখি তাহলে 0.77 ডেট টু ইকুইটি রেশিও এবং আপনার পিইজি রেশিও কিন্তু হাই লেভেলে রয়েছে, 4.4 টাইম পিইজি রেশিও আপনি ডিমান্ড করছেন। ইন্ডাস্ট্রি পি তুলনায় আপনার কোম্পানি অনেকটাই হায়ার পি রেশিওতে ট্রেড করছে, সেটা অতটা ইম্পর্টেন্ট নয়। তার থেকে বেশি ইম্পর্টেন্ট আপনি যে হিসেবে প্রাইস অ্যাপ্রিসিয়েশন আপনার কোম্পানির হয়েছে, 4-5 গুণ যে রিটার্ন লাস্ট 3 বছর আপনি জেনারেট করেছেন, সেই হিসেবে কোম্পানির সেলস এবং প্রফিট কতটা কামাতে পেরেছে। কারণ কোম্পানি প্রফিট কামায়নি, কিন্তু শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হয়ে গেছে, যেটা খুবই হাই রিস্কি পজিশন। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে মাত্র 900 কোটি থেকে ইনক্রিজ করে 1300 কোটিতে গেছে। তাহলে আপনি এখান থেকে দুগুণও বটম লাইন ইনক্রিজ করতে পারেননি, কিন্তু শেয়ার প্রাইস লাস্ট এক বছরে 351% রিটার্ন দিয়েছে। কনসেপ্টটা আশা করছি বুঝতে পারছেন, যে কারণে ভিডিওটি একটু শর্ট করার চেষ্টা করছি। তো RVNL company থেকেও সাবধান হওয়ার সময় চলে এসেছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান, এখানে রিটেল পার্টিসিপেশন কন্টিনিউ বেড়েছে 14% থেকে 17%। রিটেল কন্টিনিউ এই কোম্পানিতে ফাঁসছে। যদিও এখানে এফআইআই ডিআই ছোট ছোট অ্যামাউন্ট রয়েছে, 6% 3% রয়েছে, ছোট ফ্রি ফ্লোটের কারণেই শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হয়েছে, যেটা খুবই হাই রিস্কি। আদানির কোম্পানিগুলো আমরা অতীতে দেখেছি যে কি হাল হয়েছিল। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে হাডকো। এখানে Housing and Urban Development Corporation of India, এই কোম্পানিটাও আমি বারবার সাবধান করেছিলাম, সেখান থেকে বাম্পার লেভেল ডিসকাউন্টও কোম্পানি আজকে চলে এসেছে। এই কোম্পানির যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানির লাস্ট 5 বছরে 7000 কোটি টপ লাইন থেকে আজকে মাত্র 8000 কোটি টপ লাইন, মানে 5-5টা বছর পার করেছেন, কিন্তু 1000 কোটি আপনি তার টপ লাইনকে মানে সেলসকে গ্রোথ করতে পারেননি। বটম লাইনে যদি আমি আসি তাহলে 1500 কোটি থেকে মাত্র 2200 কোটি আপনি ইনক্রিজ করেছেন, তার মানে মাত্র 700 কোটি আপনার অ্যাপ্রিসিয়েশন হয়েছে বটম লাইন, যেখানে মাত্র 7-এর ইপিএস থেকে আপনি 11 ইপিএস জেনারেট করেছেন। সেই হিসেবে যদি আমি রিটার্ন দেখি তাহলে 280% এক বছরে রিটার্ন প্রোভাইড করেছেন। এই টাইপের রিটার্ন লং রানে সাস্টেন করতে গেলে আপনার কোম্পানিতে হাই গ্রোথ পোটেনশিয়াল প্রয়োজন এবং প্রাইভেট সেক্টর কোম্পানি হওয়া প্রয়োজন। তা না হলে এত বড় গ্রোথ আপনি লং রানে টিকিয়ে রাখতে পারবেন না, যেটা পিএসইউ কোম্পানি কখনো পারেও না। যে কারণে এই টাইপের কোম্পানি থেকে আপনাকে সাবধান হতে হবে। হাডকো থেকেও অ্যাভয়েড করা উচিত আমি মনে করি, এখান থেকে প্রফিট বুকিং করার সময় এসেছে। Next company Indian Overseas Bank, IOB যদি আমি দেখি তাহলে এই কোম্পানিটার যদি আমি পি রেশিও দেখি 42-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। যদিও ব্যাংকিং কোম্পানির ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু, এই কোম্পানিও 4 টাইম প্রাইস টু বুকে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি 1.9 পিইজি রেশিও রয়েছে। রিটার্ন রেশিওর ক্ষেত্রে মাত্র 9% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। এই সেক্টরেই এর থেকে বেটার কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, যে কারণে আমি সাজেস্ট করব এই কোম্পানি অ্যাভয়েড করে চাইলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, চাইলে ব্যাংক অফ ইন্ডিয়া, চাইলে এসবিআই তে ইনভেস্ট করতে পারেন, কিন্তু এই টাইপের রিস্কি কোম্পানি এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, এগুলো অ্যাভয়েড করা উচিত। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে লাস্ট 5 বছরে এখানে 16,000 থেকে 25,000 কোটি টপ লাইন গ্রোথ করেছে। বটম লাইন যদি আমি দেখি তাহলে বটম লাইন এখানে একটা ভালোই গ্রোথ হয়েছে, কিন্তু শেয়ার প্রাইসও কিন্তু বাম্পার লেভেল রিটার্ন দিয়েছে। লাস্ট এক বছরে ক্যাপিটালকে দুগুণ করেছে এবং লাস্ট 3 বছরে 47% কম্পাউন্ডের রিটার্ন দিয়েছে। এত বড় রিটার্নের পরেও যদি আপনি 4 টাইম পিইজি রেশিওর উপরে ট্রেড করছেন এবং আপনি 4 টাইম প্রাইস টু বুক ভ্যালুর উপরে ট্রেড করছেন, তাহলে অবশ্যই সাবধান হওয়ার সময় বলে আমি মনে করছি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটাও একটু রিস্কি পজিশনে আছে, যেটা হচ্ছে এসজেভিএন। এসজেভিএনও আমি বারবার সাবধান করেছি আপনাদের, এই কোম্পানিতেও রিস্ক রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তাহলে লাস্ট 3-4 বছরে অ্যাকচুয়ালি কোম্পানির টপ লাইন আপনি ইনক্রিজ করতেই পারেননি। 4-5 বছর আগেও যেটা 2703 কোটি টপ লাইন ছিল, সেটা আজকেও 2700 কোটি রয়েছে। তাহলে 5-5টা বছর আপনি পার করে ফেলেছেন, কিন্তু আপনার টপ লাইন মানে আপনার সেলসকে আপনি গ্রোথ করতে সক্ষম নয়। এবং যদি আপনি কোম্পানির বটম লাইনও দেখেন, তাহলে লাস্ট 6টা বছর পার করার পরেও আপনার বটম লাইন ডাউনে রয়েছে, আপনি সেখান থেকে ইনক্রিজ করতে পারেননি, কিন্তু শেয়ার প্রাইস 133% অ্যাপ্রিসিয়েট হয়েছে। যেখানে 1500 কোটি থেকে আপনি আপনার ইপিএস কে মানে আপনার প্রফিটকে ডাউনে নিয়ে গিয়ে 900 কোটিতে নিয়ে গেছেন, তার এগেনস্টে শেয়ার প্রাইস আপনাকে 3 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। এক্সট্রিমলি হাই রিস্কি কোম্পানি, কারণ ভবিষ্যতের রিটার্নকে কিন্তু কোম্পানি ভবিষ্যতে যেই প্রফিট আপনি জেনারেট করবেন সেটাকে শেয়ারের মধ্যে ইনক্লুড করা হয়েছে। তো ভবিষ্যতে এখান থেকে ডাউনসাইড রিস্ক তো হিউজ পরিমাণে রয়েছে। তো এই 10খানা কোম্পানি নিয়ে অবশ্যই আপনাদের সাবধান হওয়া উচিত বলে আমি মনে করছি। তবে এগুলো সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন। যদি আমার ওপিনিয়নের সাথে আপনার ওপিনিয়ন ম্যাচ করে তবেই আপনি ইনভেস্টমেন্ট অথবা কোম্পানি থেকে এক্সিট প্ল্যান ডিসিশন নেবেন। আর এক্সিট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন যে সে আপনাকে কি সাজেস্ট করছে, সেটা বুঝে আপনি এক্সিট বা এন্ট্রি প্ল্যান করবেন। আজকের মতো এই অবধি রাখছি। যদি এর মধ্যে কোনো কোম্পানি থেকে থাকে পার্সোনালি ভালো করে ডিসিশন নেবেন। যদি লোয়ার লেভেলে কেনা থাকে তাহলে অল্প অল্প করে এক্সিট প্ল্যান করতে পারেন। যদি হায়ার লেভেলে কেনা থাকে অবশ্যই একবারে এক্সিট প্ল্যান করতে পারেন। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর নেক্সট ভিডিওতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাইছেন সেটাও আমাকে কমেন্টস করতে পারেন। আপনার টপিকটা যদি বেস্ট হয় তাহলে অবশ্যই আমি আপনার টপিকের উপর ভিডিও বানাবো। যেরকম এই ভিডিওটাও সুরেন্দ্র কুমার মিত্র তিনি আমাকে কমেন্টস করেছিলেন যে আজকের লেভেলে কোন কোম্পানিগুলো হাই রিস্কি পজিশনে রয়েছে সেই কোম্পানি নিয়ে ভিডিও বানাতে, যে কারণে এই ভিডিওটি আসলো। আর আমার কাছ থেকে যদি একদম বেসিক থেকে extraordinary advance level fundamental analysis personal class শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।